হাদি হত্যার বিচার নেই, বিক্রমপুরীর মুক্তি নেই, এভাবেই চলছে শোষণ পীড়ন, এই দেশেতে শান্তি নেই। কবিতা লিখে রাজপথে ওই সিন্ধু ভরা রক্ত দেই, জালিম আসে জালিম হাসে, এই ভূমিতে শান্তি নেই। বিষাক্ত ঝড়ে উড়ে যায় সব শালারাই রক্ত খায়, দেশপ্রেমিক ওই বীরজন তার দেশের তরেই জীবন যায়। জীবন দেই বিচার নেই, মন্ত্রীরা শুধু তামাশা চায়, সত্যি কথা এটাই বুঝি, এই দেশেতে শান্তি নাই। কারার প্রাচীর ভাঙবো একদিন, থামাবে দেখি কোন শালায়, হাতের মুঠোয় ধরবো সেদিন বিজয়ের ওই অগ্নি জ্বালায়। ধূমকেতুর ওই ঝলক জেলে যুগ জামানায় ফিরে এসে মৃত্যু নিনাদ শুনবো সেদিন, ওই বেটাদের দেখবো হেসে। হাদি হত্যার বিচার চাই, বলতে বলতে জীবন যায়, বিক্রমপুরীর মুক্তি চাই, মমকল্লোল কেউ শুনে নাই। গুঞ্জন ঝনঝন শব্দে রাঙা দেখি মুক্তির তলোয়ার, নেই আজ ইনসাফ, হয়নি আজ হাদি হত্যার বিচার। আজব কীর্তি শাসক মূর্তি, চলছে হত্যা বিনা দোষে কারাগার, খিলাফা ছাড়া এই ভূমিতে পাব না শান্তি আর। মুক্তির পথে চাপাতে হবে তন্ত্র মন্ত্র ধ্বংস করে খুলে মুক্তির দুয়ার, ইমানি সিন্ধুতে মুক্তির পয়গাম আসবে সেদিন, আসবে নয়া জোয়ার।
فيها الوفاء بشراكم اليوم سرورا.